উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে এবং তত্ত্বাবধানে রবিবার দুটি কাজের শিলান্যাস করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। তার সাথে এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। এছাড়াও উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, মেখলিগঞ্জের সমষ্টি উন্নয়ন আধিকারিক অরিন্দম মণ্ডল, মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার, মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশব বর্মন সহ প্রমুখ। মেখলিগঞ্জ ব্লকের উচুলপুকুরি গ্রাম পঞ্চায়েতের অধীনে জামালদহ সুপার মার্কেট সংলগ্ন পিডাব্লিউডি রাস্তা থেকে দাসপাড়া রাস্তার ওপর সেতু নির্মাণ কাজের শিলান্যাস অনুষ্ঠিত হয়। এরপর মেখলিগঞ্জ ব্লকের উচুলপুকুরি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চরচড়া বাড়ি এবং ধুলিয়াহাট রোড সংযোগকারী রাস্তায় শিলঘাগরিতে জলসুয়া নদীর ওপর নতুন সেতু নির্মাণ কাজের শুভ শিলান্যাস করেন তিনি। এরপর উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে এবং তত্ত্বাবধানে মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েতের অধীনে দেবী কলোনি পানিশালা তারারবাড়ি সংযোগকারী রাস্তার ওপর ধরলা নদীর ওপর পাকা সেতুর শুভ উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ, মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী সহ অন্যান্যরা। সেতুটির নামকরণ করা হয় বীর চিলারায় সেতু নামে। সেতুটির নির্মাণের ফলে স্থানীয় বাসিন্দাদের দৈনন্দিন যাতায়াত অনেক সহজ ও নিরাপদ হবে বলেই দাবি করেছেন বিধায়ক। আগে যেখানে নদী পারাপারের জন্য ঘুরপথ অবলম্বন করতে হতো কিংবা বর্ষাকালে সমস্যায় পড়তে হতো, এখন সেখানে একটি দৃঢ় ও নির্ভরযোগ্য যোগাযোগ ব্যবস্থা সৃষ্টি হয়েছে। দেবী কলোনি ও পানিশালা তারারবাড়ি এলাকার মানুষের মধ্যে অর্থনৈতিক, সামাজিক ও শিক্ষাগত কার্যক্রমে গতি আনবে এই সেতুর মাধ্যমে। কৃষিপণ্য পরিবহন, স্বাস্থ্য পরিষেবা, শিক্ষালাভ এবং জরুরি পরিষেবা প্রাপ্তি সব ক্ষেত্রেই এই সেতু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।